আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছারছিনায় আসছেন।
ফেরেশতা ঘোষণা করতেছে যে যারা নাকি চরমোনাইর মুরিদ ছিল এবং পীর সাহেব হুজুরের কথা অনুযায়ী নেক আমল করছে, আল্লাহর ঘোষণা হলো তাদের এই কিয়ামতের ময়দানে কোনো হিসাব টিসাব নেওয়া হবে না, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন।
আপনাকে কবরে রাখতে দেরি, আপনার আত্মীয় স্বজনেরা 40 কদম যখন হেঁটে চলে আসবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আপনার কবরে আসতে দেরি, আমার গৌসে মাইজভান্ডারী আপনার কবরে উপস্থিত হইতে দেরি হবে না।
কেবলাজান বলছেন যে মক্কা শরীফ, মক্কাল মুকাররমা, মদিনাল মুনাওয়ারার পরে সমস্ত বিশ্ববাসীর শান্তির স্থান, সমস্ত বিশ্ব মুসলিমের পবিত্র স্থান, তৃতীয় পবিত্র স্থান বিশ্ব জাকের মঞ্জিল।
যদি মক্কা মদিনাতেও যদি সফরে যান, জিয়ারতে যান বা দূরে কোনো মাজারে জিয়ারতে যান, অবশ্যই মুর্শিদের হুকুম নিতে হবে।
আমি বললাম, আমার খাজা বাবার দাওয়াত নিয়ে আমি এখানে আসছি, কামেল পীরের গোলামি করে কামেল মোকাম্মেল ওলি, কুমির আমার একটা পশমের কিছু করতে পারবেন, এটা আমার বিশ্বাস। বলে আমি নিচে নাইমা কুমিরে গায়ে এভাবে আদর করছি, মাথা হাত রেখে। কুমিরে চোখ খুলছে, চোখ খুলে আমার দিকে তাকায় আবার আস্তে করে চোখটা বন্ধ করে নিচ্ছে।
আপনি যত বড় গুনাহগার হন না কেন, যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহ আপনার ওই পীরের চাইতে, ওই বাবার চাইতে শতগুণ লক্ষ গুণ আল্লাহ আপনাকে ভালোবাসে। ওরকম হাজারো লাখো কোটি পীর জানা করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই তার চেয়ে বেশি করতে পারবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান, ওই হাজার পীর একত্রিত হলেও কিছু করতে পারবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তারই দোয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সুধী দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, ইসলাম ধর্মের নাম দিয়ে একটি কুলুষিত ব্যবসা হচ্ছে পীর মুরিদি ব্যবসা। এই ব্যবসায় লাগে না কোনো টাকা, লাগে না কোনো পয়সা। মানুষকে ধর্মের অপব্যাখ্যা করে তাদের কাছ থেকে এক প্রকার চক্র টাকা হাতিয়ে নিচ্ছে। তো এই পীর মুরিদি কত যে খারাপ, আজকের এই ভিডিওতে আমি উপস্থাপন করার চেষ্টা করব। তো আসলে কেন খারাপ আর মানুষ কেনই বা আক্রোশ হয়ে তাদের প্রতি মাজারগুলো ভাঙছে, তো তার খণ্ড কিছু চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
কেবলাজান বলছেন যে মক্কা শরীফ, মক্কাল মুকাররমা, মদিনাল মুনাওয়ারার পরে সমস্ত বিশ্ববাসীর শান্তির স্থান, সমস্ত বিশ্ব মুসলিমের পবিত্র স্থান, তৃতীয় পবিত্র স্থান বিশ্ব জাকের মঞ্জিল।
আমার পীরকে আমি ওইভাবে তাজিম করি, যার যার পীর তার কাছে বড়, এটা নিয়ে ঝগড়া করেন না আমার কোন সময়। আমি বললাম, আমার খাজা বাবার দাওয়াত নিয়ে আমি এখানে আসছি, কামেল পীরের গোলামি করে কামেল মোকাম্মেল ওলি, কুমির আমার একটা পশমের কিছু করতে পারবেন, এটা আমার বিশ্বাস। বলে আমি নিচে নাইমা কুমিরে গায়ে এভাবে আদর করছি, মাথা হাত রেখে। কুমিরে চোখ খুলছে, চোখ খুলে আমার দিকে তাকায় আবার আস্তে করে চোখটা বন্ধ করে নিচ্ছে।
এটা কোনো কাল্পনিক কথা বলছি না।
নামাজ পড়িলেই পাইবা না, তসবিটা নিলে পাইবা না আল্লাহ রে, কোরআন কিতাব পড়লেই পাইবা না।
আমার থেকে হুকুম ব্যতীত আপনারা এমন কোনো কাজ করবেন না যেটাতে আপনাদের সমস্ত আমল তরিকতের সমস্ত কাজগুলো নষ্ট হয়ে যেন না যায়। ঠিক কিনা? এখানে দুই দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আমার মুর্শিদ কেবলা যারা অনুসারী আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, যদি মুর্শিদকে মানেন সে যেই হোক না কেন, আপনারা কোনো কাজ করতে পারবেন না। এমনকি যদি মক্কা মদিনাতেও যদি সফরে যান, জিয়ারতে যান বা দূরে কোনো মাজারে জিয়ারতে যান, অবশ্যই মুর্শিদের হুকুম নিতে হবে।
যাই ব্যক্তি যেই আশেকান নিজের কর্ম দিয়ে, আদব দিয়ে, মহাব্বত দিয়ে, ভদ্রতা দিয়ে, আওয়াজ দিয়ে, কর্ম দিয়ে, এক সেকেন্ডের যদি আমার গৌসে মাইজভান্ডারীর নজর যদি আপনার মধ্যে পড়ে যায়, না দুনিয়ার চিন্তা করতে হবে, না পরিবারের চিন্তা করতে হবে। আপনাকে কবরে রাখতে দেরি, আপনার আত্মীয় স্বজনেরা 40 কদম যখন হেঁটে চলে আসবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আপনার কবরে আসতে দেরি, আমার গৌসে মাইজভান্ডারী আপনার কবরে উপস্থিত হইতে দেরি হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি স্বপ্নে দেখতেছি কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে উঠছে। একজন ফেরেশতা পশ্চিম পাশে দাঁড়ায়া, আমি ছিলাম ফেরেশতার সামনে। কোটি কোটি মানুষ। ফেরেশতা ঘোষণা করতেছে যে যারা নাকি চরমোনাইর মুরিদ ছিল এবং পীর সাহেব হুজুরের কথা অনুযায়ী নেক আমল করছে, আল্লাহর ঘোষণা হলো তাদের এই কিয়ামতের ময়দানে কোনো হিসাব টিসাব নেওয়া হবে না, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন। আর অন্যান্য পার্টি যারা করছে, ইসলামী দল, অন ইসলামিক দল, তারা লাইনে দাঁড়াও। তো সব গিয়ে লাইনে দাঁড়াইতেছে। আর এক দল দেখলাম এই পাশে দিয়া, আমার ডান পাশে, ফেরেশতার বাম পাশে, এই পাশে গিয়ে ঢুকতেছে। তা আমি সামনে দাঁড়ায় রয়েছি। আমি চিন্তা করলাম আমি কোন দলের? হ্যাঁ, আমি তো হেফাজত করি, চরমোনাইও করি, সবই করি, কিছু কিছু করি, সবই করি, তাবলিগও করি, মানে আমি অনেক কোনটা করতাম? মহামুসিবতে পড়ে গেছি। সব মানুষ যাওয়া শেষ, তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে, তারা এক জায়গায় দাঁড়াইছে। আমি ফেরেশতাকে বললাম, ফেরেশতা, আমিও তো চরমোনাইয়ের ভক্ত, অনেক মাহফিলে চরমোনাইয়ের পক্ষে কথা বলি, হুজুরের কাছে আমি যাইতাম, কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত না, মুরিদ হই নাই, ডাইরেক্ট মুরিদ হই নাই, কিন্তু আমি সমর্থন করি। বেড়া এন দাঁড়ায় রয়েছে কে লেগে, ভিতরে ঢুক।
আমার ধমক দিয়ে বলছে ভিতরে ঢুক। আমি সুযোগ পাই এমন এক দৌড় দিছি যে দৌড় আমার জীবনে দিছি না।
চৌদ্দপুরিয়ার মৌলানা আব্দুল মালেক সাহেব দাদা হুজুর কেবল এন্তেকালের 2 বছর আগে স্বপ্ন দেখে ছারছিনার মাহফিল চলছে পুরান স্টেজে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছারছিনায় আসছেন। কন্যা আলহামদুলিল্লাহ। এসে নবীজি আসছেন, বসছেন স্টেজে, ডান দিকে আমার হযরত পীর সাহেব কেবলা, বাম দিকে আমার দাদা হুজুর কেবলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা হুজুর কেবলা কপালের উপরে দুইটা দাগ দিছে আঙ্গুল দিয়া, আর আমার হযরত পীর সাহেব কেবলাকে মাথায় হাত দিয়া নবীজি দোয়া করে দিছে।
আপনি যত বড় গুনাহগার হন না কেন, যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহ আপনার ওই পীরের চাইতে, ওই বাবার চাইতে শতগুণ লক্ষ গুণ আল্লাহ আপনাকে ভালোবাসে। ওরকম হাজারো লাখো কোটি পীর জানা করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই তার চেয়ে বেশি করতে পারবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান, ওই হাজার পীর একত্রিত হলেও কিছু করতে পারবে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তি লিমা মানাতা। হে আল্লাহ, আপনি যদি কাউকে কিছু দিতে চান, পৃথিবীর কেউ কিছু ওটা দিতে বাধা দিতে পারবে না। আর আপনি যদি কাউকে কিছু দিতে না চান, আর সারা পৃথিবী মিলে যদি দিতে চায় তো দিতে পারবে না। তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে আপনি চাইবেন ডাইরেক্ট, কোনো পীরের অস্তা লাগবে না, কোনো হুজুর, কোনো বাবার অস্তা লাগবে না। এরা সব ব্যবসা করে, ব্যবসার জন্য এই মাধ্যম টিকিয়ে রেখেছে। আর কিয়ামতের মাঠে কেউ জাহাজ নিয়ে কাউকে পার করতে পারবে না। কিসের পীর বাবা, কিসের ওলি বাবা, আর কিসের মাজারের বাবা? কিয়ামতের মাঠে নবীরা থাকবে বিপদে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না। মুমিনরা গিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, যান আল্লাহর সাথে কথা বলেন, আজ যেন আল্লাহ বিচার শুরু করে। বিচারের অপেক্ষায় থেকে থেকে মানুষ ক্লান্ত হয়ে যাবে, এত ক্লান্ত হয়ে যাবে, এত ক্লান্ত হয়ে যাবে যে জাহান্নামে চলে গেলেও রাজি আছি, তবুও বিচার হোক। বিচার যদি জাহান্নাম হয় তবুও বিচার হোক। বিচারের অপেক্ষায় থেকে মানুষ ক্লান্ত হয়ে যাবে। কিন্তু কে বলবে আল্লাহকে বিচারের মাঠে যে আল্লাহ বিচার শুরু করেন? এই সাহস কিয়ামতের মাঠে কারো হবে না।